আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি আপনার মোবাইলে হুটহাট করে আসা অ্যাড নিয়ে বিরক্ত? বিরক্ত হওয়াটাই স্বাভাবিক, কেননা মাঝে মধ্যে আমাদের মোবাইল ছোটোদের হাতে থাকে, তখন তাদের সামনে 18+ অ্যাড চলে আসে, যেটা বয়সের চিন্তা করলে বাচ্চাদের জন্য খুবই ক্ষতিকর। তো আজকের ভিডিওতে আপনাদের এমন একটা সেটিংস দেখাবো, যে সেটিংসটা অন করলে আপনাদের মোবাইলে হুটহাট করে চলে আসা 18+ অ্যাড চিরতরে বন্ধ হয়ে যাবে। তো চলুন সেটিংসটা কীভাবে করবেন সেটা দেখে নেওয়া যাক। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাদের মোবাইলে আসা বিরক্তিকর এড বন্ধ করার জন্য আপনারা কী করবেন, আপনাদের মোবাইলের যে সেটিংস অপশন আছে সেই সেটিংস অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে গুগল অপশনটা খুঁজে বের করবেন, আর যদি না পান এখানে সার্চ বারে গুগলটা লিখে সার্চ করবেন, তাহলে আপনাদের গুগলটা চলে আসবে। তো আমি গুগল অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এখানে যে উপর অপশনটা দেখতে পাচ্ছেন অ্যাডস, এই অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা যে উপরে তিনটা অপশন দেখতে পাচ্ছেন, এই তিনটা অপশন থেকে এখানে মাঝখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন ডিলেট অ্যাডভার্স টিচিং আইডি, এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডিলেট যে অপশন দেখতে পাচ্ছেন এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এটা ডিলেট হয়ে যাবে। আর এটা যদি ডিলেট হয়ে যায় আপনাদের মোবাইলে আসা বিরক্তিকর অ্যাড আসা বন্ধ হয়ে যাবে। আশা করি ভিডিও দ্বারা উপকৃত হয়েছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।